প্রশাসন এখন চটি চাটতে ব্যস্ত, ওই কারণের জন্যই শাসন থানায় আমাদের কর্মীদের এখনও গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং আমাদের উচ্চতর নেতৃত্বের সাথে আমাদের কথা হয়েছে, সন্ধ্যের মধ্যে যদি না ওনাদের ছাড়া হয় তারপরে পরবর্তী সিদ্ধান্ত। পুলিশ প্রশাসনের ঘাড়ে চেপে সাধারণ মানুষের ওপর যে অত্যাচার, সাধারণ মানুষের যে দাবি দাওয়াগুলোকে দাবিয়ে রেখে দিয়েছে, আজ সেই মানুষ আজকে জবাব দিয়েছে। এই মাঠে এসে মানুষ একত্রিত হয়েছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে এর জবাব দেবে।
এই যে একুশে জানুয়ারি আসা নিয়ে আপনাদেরই অবজারভার সেই শাসন থানা এলাকাতে নিখোঁজ হয়ে গিয়েছিল বা তাকে দুষ্কৃতীরা তুলে নিয়ে গিয়েছিল, সেই শাসন থানাতে পুলিশ গ্রেপ্তার করলো আপনাদের কর্মীদেরকে, কি বলবেন? এই যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে এটা করতে পারে কি?
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই এটা করতে পারছে, আর রাজ্যের প্রশাসন এখন চটি চাটতে ব্যস্ত, ওই কারণের জন্যই শাসন থানায় আমাদের কর্মীদের এখনও গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং আমাদের উচ্চতর নেতৃত্বের সাথে আমাদের কথা হয়েছে, সন্ধ্যের মধ্যে যদি না ওনাদের ছাড়া হয় তারপরে পরবর্তী সিদ্ধান্ত নিয়ে শাসন থানায় আমরা যাব, গিয়ে বড়বাবুর সাথে কথা বলবো, তারপরে আমাদের পরবর্তী কর্মসূচি নেওয়া হবে।
দিনের পর দিন পুলিশের উপরে অভিযোগ উঠছে সে রাজ্য পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আইএসএফ কর্মীদেরকে মিথ্যা কেসে গ্রেপ্তার করা হচ্ছে, কি বার্তা দেবেন? এবং আপনি তো একটা প্রতিবাদী মহিলা এবং আপনার বক্তব্য সেভাবে ভাইরাল প্রতিবাদের দিক থেকে, কি বলবেন?
আচ্ছা, মমতা ব্যানার্জিকে একটা কথাই আবার বলবো যে আইএসএফকে ধমকিয়ে চমকিয়ে আইএসএফের কর্মীদের সমর্থকদের আর আটকে রাখা যাবে না। সারা বাংলার এখন আইএসএফ বিরোধী মুখ হয়ে উঠেছে এবং সারা বাংলায় এখন বিরোধী বিরোধীরা বিরোধী হয়েই কাজ করবে।
রাজারহাটের মানুষের জন্য কি বার্তা দেবেন? একাধিক মহিলারা যেভাবে আসলো আজকে
রাজারহাটের মানুষের জন্য একটাই বার্তা দেব, রাজারহাটের মানুষ নওশাদ সিদ্দিকী ভাইজানের সাথে থাকুন। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা একত্রিত হয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব এবং সুষ্ঠু সমাজ গড়ে তুলব। দু হাজার ছাব্বিশে হবে নতুন বাংলা।
রাজারহাটের এলাকাতে একাধিক জায়গায় বেআইনি কাজ হচ্ছে এবং কি বলবেন, পুলিশ নীরব দর্শকে পালন করছে।
সেই খবরটা আমার কাছে এখনও পর্যন্ত নেই, যে কটা এসেছে সে কটা পুলিশের সাথে কথা বলেছি, প্রশাসন সাহায্য করেছে।